হয়ে যাবে। এবার আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বা'দায যান্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। সব থেকে বেশি গীবত করে মেয়েরা, মেয়েরা বেশি গীবত করে। তিনটে মেয়ে চুপ করে বসে আছে, দেখাতে পারবেন না। দুটা মেয়ে চুপ করে বসে আছে, দেখাতে পারবে না। গোটা কথা বলে পেট খালি করে নিবে, বুক খালি করে নেবে, যে শেষকালে বলবে ওর কথা বলিস না, আমাকে ভালো লাগে না। শুনেও নিল, বলেও নিল। অতএব গীবত বড় ভয়ানক। আল্লাহ বলছেন গীবতটা তৈরি হয় কোথা থেকে? গীবতের একটা চাবি আছে, সেই চাবিটার নাম হলো জান। জান জান। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইজতানিবু, তুমি বাঁচো, বাদাজ জান্নি, এমন কিছু ধারণা থেকে। জান মানে হলো ধারণা। তুমি যখনই ধারণা করবে, তোমার মাথা যখনই কোনো অনুমান করবে, তখনই তোমার জিভটা খুলে যাবে। অতএব তুমি ধারণা করিও না, ধারণা হলো জীবের চাবি। যদি চাবি না খুলতে পারে, ভিতরের মাল বের করতে চড়ে যেমন পারবে না, যার কাছে অনুমান বা ধারণা থাকবে না, তার দ্বারা জীব গুনাহ করবে না। এর জন্য আল্লাহ বলছেন খবরদার তোমরা ধারণা করো না, বাঁচো তোমরা কিছু ধারণা থেকে। ধারণা কেমন? এখন জালসা শেষ হবে ধরেন সাড়ে বারোটায়, সাড়ে বারোটায় শেষ হলো, সবাই আমরা উঠতে শুরু করে দিলাম। রাস্তায় গেছি, যেতে যেতে এখান থেকে কারো বাড়ি দশ কিলোমিটার, ও সাইকেল লে কি বাইক লেগেছে। এমন সময় দেখছে একটা যুবতী মেয়ে আর এক যুবকের বাইকের পেছনে ও যাচ্ছে। ও ধারণা কি করলো? ও তখন ওর বন্ধুকে বলছে, দেখছিস রে, এত রাতে জোয়ান জোয়ান ছেলে মেয়ে, যুগ জামানা খারাপ। ধারণা করলো কি করলো না? আরে হ্যাঁ না বলেন, ধারণা করলো, খারাপ ধারণা করলো। কিন্তু আসলে ঘটনাটা কি? আসলে ঘটনা হলো ওরা ভাই বোন, বোনটার রাত দেড়টায় হঠাৎ পেটে যন্ত্রণা, অত্যন্ত যন্ত্রণাতে কাঁদছে। ভাই বলে, ওর তোকে হরিশ্চন্দ্রপুর নিয়ে যাব। এবার ভাই বোনে ডাক্তারখানা চলল, আর ই ধারণা করলো নোংরা, কিংবা তারা প্রেমিক প্রেমিকা গোপনে বাড়ি ছেড়ে পালাচ্ছে। ই ধারণা করলো দুজনে মনে হয় ভাই বোন জালসা শুনে বাড়ি যাচ্ছে। এ ধারণাটাও তোমার মিথ্যা, আগের ধারণাটাও মিথ্যা। আল্লাহ বলছে কোনো ব্যাপারে তুমি ধারণা করিও না, যখন তুমি ধারণা করবে তখনই তোমার জিভ খুলে যাবে আর তোমার জিভ কথা বলবে। এমন কিছু ধারণা আছে তোমাকে কাবিরা গুনার ময়দানে ডুবিয়ে দেবে। এমন কিছু ধারণা আছে খারাপ। ঘটনা একটি শোনেন, বিশ্বনবী এতেকাফ নিয়েছেন মসজিদে, আর এতেকাফগুলো হয় চাঁদের মাসের শেষ দিকে। বিশ্বনবীর সঙ্গে বেগম সাফিয়া দেখা করতে এসেছেন মসজিদে, বিশ্বনবীর বিবি। বিশ্বনবী তার বিবির সঙ্গে মসজিদে বসে বসে এসার পর অনেক আলাপ আলোচনা করলেন। এবার মহিলা মানুষ, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটু আগিয়ে দেন। জি, এতেকাপ তো হয় চাঁদের শেষ দিকে, আধার রাত। আর রাসূলুল্লাহ সাল্লাম বিবির সঙ্গে কথা বলতে বলতে একটু রাত বেশি হয়ে গেছে। তখন ওনার স্ত্রী কি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এতেকাপ নিয়েছেন, মসজিদ থেকে তো বাড়ি ঢুকবেন না, তবে আপনি রাস্তায় রাস্তায় গিয়ে আমাকে বাড়ির কাছাকাছি করে দেন, আমাকে ভয় লাগছে।
নবীজি বললেন চলো, আমার দিকে অ্যাটেনশন হন না, গাড়িটা সামনে আনা করাবো, ওইদিকে তাকিয়ে আছেন না সবাই লয়। আমার চোখ খুব সূক্ষ্ম, গাড়িটাকে এমনি করে দেখছে। আহা, গাড়ি দেখার যদি আফসোস থাকে, একটা চট আর হাত পাকা রুটি নিয়ে যে হাই রোডের ধারে বসবেন, সারা দিন দেখবেন। এখন বায়ানটা শোনেন। এবার বিশ্বনবী যাচ্ছেন ওনার বিবিকে আগাতে। রাত, রাত, রাত মানে আন্ধার, রাত মানে তো এটা মসজিদ, ওই জামে মসজিদের অতটা যাবে কি আর একটু যাবে। এদিকে রসুল চললেন বিবিকে নিয়ে, আর ওই দিক থেকে দুই বন্ধু সাহাবী গল্প করতে করতে আসছে। দিয়ে রাস্তার মাঝে ক্রস হলো, বিশ্বনবী চলে গেলেন, ওরা এদিকে চলে এলো। যখনই ক্রস হয়ে গেল, আল্লাহ নবী ওনার বিবিকে বললেন দাঁড়াও, তুমি একটু দাঁড়াও। রসুল সাল্লাম ফিরে এক দু পা এসে বলছে, ওই আল্লাহর বান্দা, ওই কে আছো শোনো। দুইজন কাছে গেলেন। এমন সময় দুইজন কাছে গেলেন, নবীজি বললেন, রে আল্লাহর গোলাম, তোমরা আমার সাথে একটা মহিলাকে দেখতে পেয়েছ, ওই মহিলাটা হলো বেগম সাফিয়া আমার বিবি। বেগম সাফিয়া আমার বিবি। দিয়ে বলছে যাও, যাও, এটা বলি বলছে যাও। ওরা দুজন কি বলছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী, আপনার প্রতি আমাদের কোনো ধারণা খারাপ নাই, আপনি বিবি ছাড়া হাঁটবেন না, এটা আমাদের ভালো জানা আছে। যেদিন থেকে আপনাকে আমরা নবী বলে মেনে নিয়েছি, সেদিন থেকে আমরা একদম পরিষ্কার আপনাকে ভালো মানুষ জানি। নবীজি বললেন, রে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, তুমি ভালো, তোমরা ভালো, আমি ভালো, আমার বিবি ভালো, তোমরা দুজনে ভালো, আমি ভালো, আমার বিবি ভালো, কিন্তু শয়তান ভালো নয়।
কাফেরেরা দিন রাত আমার বিরুদ্ধে নোংরা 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 কথা তৈরি করছে। যদি কাফের বেঈমান মুশরিকেরা কোথাও বলে ওর ব্যবহার খারাপ, তখন তোমার মনটা একবার বলে দেবে আমিও রাতে মেয়ে ছেলের সঙ্গে দেখেছি। আর এটা যখনই তোমার মনে চলে আসবে, সঙ্গে সঙ্গে তোমার ঈমানটা শেষ হয়ে যাবে। অতএব এটা যেন তোমার মধ্যে ধারণাই না আসে, তার জন্যে আমি বানটা দিয়ে দিলাম। বন্ধুরা আমার, এর জন্য আমার আল্লাহ বলছেন, ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যান্নি ইসমুন। এমন কিছু ধারণা রয়েছে যেগুলো কাবিরা গুনাহ। ওয়ালা তাজাসসাসু, তাজাসসুসি করিও না, ওয়ালা ইয়াগতাব, এবং গীবত করিও না, বা'দুহুম আলা বা'দিন, একে অপরে পরনিন্দা পরচর্চা করিও না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আইয়া আওহি আইয়ুহিব্বু আইয়াকুলা লাহমান আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। তুমি কি গীবত করে তোমার মরা ভাইয়ের মাংস খেতে চাইছো? নিশ্চয়ই তুমি এটাকে ঘৃণা মনে করবে। তার থেকেও ঘৃণা হলো গীবত, পরনিন্দা, পরচর্চা। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তওবাকে কবুল করনে ওয়ালা। কেন পরের কথা বলবে তুমি? পরের কথা বলা কি দরকার আছে? গীবত করছো। একজন বলছে এই মুখটা, এটা দুটো জিনিস, হয় ফুলদানি না হয় ডাস্টবিন, হয় ফুলদানি না হয় ডাস্টবিন। ফুলদানি হলে ফুল থাকবে, ডাস্টবিন হলে নোংরা জিনিস থাকবে। তুমি মুখ দিয়ে ভালো কথা বলবে, তাহলে তোমার মুখটা হবে ফুলদানি। ভালো খাবার খাবে, তাহলে তোমার মুখটা হবে ফুলদানি। আর এই মুখটা দিয়ে যখন তুমি নোংরা নোংরা গালি গালাজ দেবে, তোমার মুখটা হয়ে যাবে ডাস্টবিন। আর যখন এই মুখে তুমি গুটখা জর্দা ভরবে, তোমার মুখটা হয়ে যাবে ডাস্টবিন। এখন তুমি কি করবে করো।
তুমি কি করবে করো, তোমার কি করার আছে আর কি বোঝার আছে করো। জি ভাই, আপনাদের গ্রামে কেউ মারা গেছে? এই যে লোকটাকে আপনি লাস্ট দেখেছেন, যার জানাজা সর্বশেষে পড়েছেন, ওর ওর চেহারাটা, ওর দেহটা একবার মনে মনে নিয়ে আসেন। ওই দেহ থেকে যদি টুকরো টুকরো ছোট ছোট বুটি বুটি করে এক প্লেট মাংস দিয়ে আপনাকে চামচে করে দিই, আপনি খেতে পারবেন? তার থেকেও হচ্ছে গীবত খারাপ। কেন গীবত করবে? জীবকে কন্ট্রোল করো, তুমি জান্নাতে চলে যাবে। জীব বেকন্ট্রোল তো তুমি জাহান্নামে যাবে।